টি টোয়েন্টিতে দুশো রান তাড়া করে এর আগে কখনোই হারেনি বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতের কাছে হারার জন্য যা যা করা প্রয়োজন তার সবটাই করেছে বাংলাদেশ দল। এর আগে একশো তিয়াত্তর রান অবধি তাড়া করে জেতার রেকর্ড ছিল আরব আমিরাতের। সেই রেকর্ডটা এখন অতীত হয়ে গেল বাংলাদেশের ক্রিকেটারদের কল্যাণে। আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচই হারতে পারত বাংলাদেশ। স্রেফ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ মুহূর্তে স্নায়ুচাপ ধরে রাখতে না পারায় পরাজিত হতে হয়েছিল ওয়াসিম খানদের। কিন্তু দ্বিতীয় ম্যাচে তারা ঠিকই ঘুরে দাঁড়ালেন। পরম বন্ধুর মতো আরব আমিরাতকে ঘুরে দাঁড়াতে সহায়তাই করলেন বাংলাদেশের ক্রিকেটাররা। বেখেয়ালি চ্যানেলে বোলিং যাচ্ছে তাই ফিল্ডিং আর নো বলের পসরা সাজিয়ে প্রত্যেকে মিলে আরব আমিরাতে জয়ের মঞ্চ তৈরি করে দিলেন। সব মিলিয়ে তিনটি নো বল করেছেন বাংলাদেশের বোলাররা। এর মধ্যে নাহিদ রানা ছুড়েছেন দুইটি নো, তবে সবচেয়ে ঘাতক নো বলটি করেছেন তানজিম হাসান সাকিব। ইনিংসের শেষ ওভারে যখন জয়ের জন্য প্রয়োজন মাত্র দুই বলে তিন, সেই সময় নো বল করেন সাকিব।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
সেটাও না হয় হতেই পারে, চাপের মুহূর্তে দু একটা বল হাত ফসকে বেরিয়ে যেতেই পারে, কিন্তু তাওহিদ হৃদয় শেষ বেলায় যা করলেন সেটা রীতিমতো ব্যাখ্যাতীত। ডিপ পয়েন্টে তিনি বল কুড়িয়ে থ্রো করতে চেয়েও করেননি। ততক্ষণে বাইশ গজে আরব আমিরাতের দুই ব্যাটার দ্বিতীয় রান নিয়ে দ্বিধান্বিত, কিন্তু হৃদয়ের ওই থেমে যাওয়ায় তারা পূরণ করেন রান। উৎসবে মেতে ওঠে পুরো আমিরাতের ডাগ আউট। বাজে ফিল্ডিংয়ের নমুনা এখানেই শেষ না। উনিশতম ওভারের শেষ বলে রান আউটের চিন্তা থেকে বল থ্রো করেন বোলার শরীফুল ইসলাম, কিন্তু ব্যাকআপ ফিল্ডার না থাকায় বল চলে যায় সীমানায়। তাতে করে অতিরিক্ত আরও চারটি রান যুক্ত হয়ে যায় আমিরাতের রানের খাতায়। জয়ের দূরত্ব কমে দাঁড়ায় ছয় বলে বারো। এমন দৃষ্টিকটু সব ফিল্ডিং ত্রুটি ছাড়াও বাংলাদেশ ক্যাচ ছেড়েছে তিনটি। সব মিলে লেজে গোবরে করে আরব আমিরাতের কাছে ম্যাচ হেরেছে লিটন দাসের দল। সিরিজে এখন এক এক সমতা, শঙ্কার মেঘ দিচ্ছে উকি। তৃতীয় ম্যাচ খেলা না হয় আবার বাড়তি ঝুঁকি। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।